আজকের এই ভিডিওতে আমি কিছু কঠোর সত্য, কিছু হার্শ ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যে পার্টিকুলার বিষয়গুলো মনে হয়েছে মানে এখন না বললে আর কিন্তু এরপর কখনোই বলা হবে না। একজন ভারতীয় হিসেবে, একজন ক্রিকেট প্রেমী হিসেবে, সর্বোপরি একজন মানুষ হিসেবে যে পার্টিকুলার কথাগুলো হয়তো অনেকেই বলতে চায়, অনেক ভারতবাসী বলতে চায়, কিন্তু লোকলজ্জা বা চক্ষু লজ্জার ভয় পর্যাপ্ত পরিমাণে সাহস পায় না বলেই আমি মনে করি। কিন্তু রিসেন্ট পাস্টে দেখা যাচ্ছে এই রাজনীতির সাথে খেলাধুলার অঙ্গনটাকে যেভাবে মিশিয়ে ফেলা হচ্ছে, যেভাবে এই মানে বিশুদ্ধ স্পোর্টস অঙ্গনটাকে একেবারে অশুদ্ধ করে তোলা হচ্ছে, এটা কিন্তু আমি একেবারেই মেনে নিতে পারছি না। যে পার্টিকুলার রিজনের জন্য ভারত বাংলাদেশ দুই দেশের সম্পর্ক যেখানে একটু আর কি স্থিতিশীল হবার দিকে এগোচ্ছিল, পরিস্থিতি যখন মনে হচ্ছিল সব কিছু ঠিকঠাক হবে, শুধুমাত্র এই ক্রিকেটের মধ্যে রাজনীতি ঢুকিয়ে দেওয়ার জন্যই কিন্তু সেই সম্পর্কটা আরও একবার যে তলানিতে চলে গেল। মানে যে পার্টিকুলার ইস্যুটাকে দিয়ে কিন্তু সম্পর্কটা ঠিক হতেই পারতো ক্রীড়াঙ্গন কিংবা খেলাধুলার মাধ্যম, সেটাকেই এখন কলুষিত করে দেওয়া হয়েছে। Mustafizur Rahman যদি এই আইপিএলের মিনি অকশনে কলকাতা নাইট রাইডার্সে না এসে চেন্নাই সুপার কিংস কিংবা দিল্লি ক্যাপিটালসে যেতেন, যে দুইটা টিম তার জন্য বিট করেছিল, তাহলে আমার মনে হয় না তাকে ঘিরে যে রিসেন্ট পাস্টে এত জল ঘোলা হয়েছে। মুস্তাফিজকে আইপিএল থেকে বহিষ্কার করে দেওয়ার জন্যই তো এই মুহূর্তে ভারত বাংলাদেশের সম্পর্ক একেবারে স্রেফ তলানিতে এসে ঠেকেছে। ক্রিকেটের অঙ্গনটাও কলুষিত হয়েছে বলতে পারেন। এই কিছুই ঘটত না এই বিষয়গুলো যদি তিনি দিল্লি ক্যাপিটালস কিংবা চেন্নাই সুপার কিংসে যেতেন, তাহলে বাঙালির ওই সেন্টিমেন্ট বা ওই আবেগটাকে কাজে লাগাতে পারতো না রাজনীতিবিদরা কিংবা আমাদের ঠুনকো এই সোশ্যাল মিডিয়া কিংবা মেন স্ট্রিম মিডিয়া। কারণ ওই দুইটা রাজ্য হচ্ছে একটা তামিলভাষী আর একটা হিন্দিভাষী রাজ্য, আর ওই দুইটা রাজ্যে রিসেন্ট পাস্টে কিন্তু কোনো নির্বাচনও নেই। Mustafizur Rahman এই পার্টিকুলার জায়গায় আমাকে তাকে বলতেই হবে, তিনি সময়ের শিকার হয়েছেন, পরিস্থিতির শিকার হয়েছেন, আর সর্বোপরি নোংরা রাজনীতির শিকার হয়েছেন। ভেরি মাচ আনফর্চুনেট ওয়েতে Mustafizur Rahman এমন একটা সময় কলকাতা নাইট রাইডার্স এলেন যখন কিনা আর 3-4 মাস পরেই এই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, সেটা হবে আগামী এপ্রিল আর মে মাসেই। আর এই পার্টিকুলার জায়গায় বাংলাদেশের রিসেন্ট পাস্টে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনাকে কাজে লাগিয়ে কিছু রাজনৈতিক দল এই জায়গায় জাস্ট ফায়দা লোটার চেষ্টা করেছে, আর যার বলির পাঠা হয়েছেন এই Mustafizur Rahman. বাংলাদেশেরও এই জায়গায় আমি মানে কিছুটা দোষ দিতে চাই তাদের অন্তর্বর্তীকালীন সরকারকে, দীপু দাস সহ আরও একাধিক মানে হিন্দুদের উপর যেরকমভাবে অত্যাচার হয়েছে, মানে যেগুলো একেবারেই ন্যাক্কারজনক ঘটনা বলে আমি মনে করি, এই পার্টিকুলার ব্যাপারগুলো কিন্তু বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্ট একেবারেই ঠিকমতো সামাল দিতে পারেনি। আর স্পেশালি যখন হিন্দুদের উপর নির্যাতন হয়েছে, এই পার্টিকুলার বিষয়টা কিন্তু ভারতের বেশিরভাগ হিন্দু মানুষ একেবারেই কিন্তু মেনে নিতে পারবে না, আর সেটা পারেও নি তারা। সবচেয়ে বেশি যার আঁচটা এসে পড়েছে এই কলকাতা তথা পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের উপর এসে। আর এছাড়াও রিসেন্ট পাস্টে বাংলাদেশের ওই একাধিক রাজনৈতিক গোষ্ঠী থেকে যেভাবে ভারত বিরোধী ক্যাম্পেইন কিংবা স্লোগান বা হুমকি দেওয়া হয়, তাতে করে তো ডেফিনেটলি এই আঁচটা আরও যে অনেকাংশে লেগেছে সেরকমটা তো বলাই বাহুল্য। আর এই পার্টিকুলার জায়গাতেই আমি যেটা শুরুতেই বলছিলাম, বাঙালির সেন্টিমেন্টটাকে কিছু রাজনৈতিক দল এই জায়গায় ফায়দা হিসাবে লুটেছে, সেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গের নির্বাচন তো আগামী 3 বা 3.5 মাস পর এপ্রিল মে মাসেই। এই পার্টিকুলার জায়গায় ওই Mustafizur Rahman কে কেন্দ্র করে ওই যখন বয়কট মুস্তাফিজ কিংবা বয়কট কেকেআর একটা ক্যাম্পেইন চলছিল, ইভেন রাস্তায় রাস্তায় অনেক মিটিং মিছিলও হয়েছে ওই বাংলাদেশের ওই দীপু দাসের ঘটনাটা হওয়ার পরই, আর যার ফলে শাহরুখ খান সহ কলকাতা নাইট রাইডার্সের ফ্র্যাঞ্চাইজ রীতিমতো হুমকির মুখে পড়ে গেছিলো। তাদের ফলোয়ার্স তো কম ছিলই, ইভেন আইপিএলে যে বয়কট করা হবে আমাদের বাঙালিদের তরফ থেকে বা পশ্চিমবঙ্গবাসীর তরফ থেকে, সেরকম একটা হুমকি কিন্তু তারা রীতিমতো পাচ্ছিল। যেহেতু Mustafizur Rahman বাংলাদেশের প্রতিনিধি, তার কোনো রকম দোষ নেই, অ্যাজ আ পার্সন বা অ্যাজ আ স্পোর্টস পার্সন তিনি তো এখানে নির্দোষ, কিন্তু তার অপরাধটা তিনি বাংলাদেশি, আর বাংলাদেশের রিসেন্ট পাস্টে যেহেতু হিন্দুদের উপর বা সংখ্যালঘু মানুষদের উপর যেহেতু এইরকম খারাপ কিছু ঘটনা ঘটেছে, এই আঁচটাই ভারতীয়দের তথা ভারতীয় বাঙালিদের মনের মধ্যে ভীষণ রকম দাগ কেটে গেছে। আর এই পার্টিকুলার ইস্যুটাকে কেন্দ্র করেই ভারতের কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় এই মুহূর্তে যারা রয়েছে বিজেপি, তারা একেবারে সরাসরি বিসিসিআইকে নির্দেশ দিয়েছিল ওই Mustafizur Rahman কে ছেঁটে ফেলার। আমি একদম সরাসরি বলছি, কোনো রকম রাগ ঢাক না করে, কারণ আমি যে বলছিলাম এই বছর পশ্চিমবঙ্গের যে বিধানসভা নির্বাচন রয়েছে, পশ্চিমবঙ্গের শেষ 15 বছর ধরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, মানে যাদেরকে এই মুহূর্তে চ্যালেঞ্জ যদি কেউ করতে পারে সেটা একমাত্র বিজেপি। শেষ দুইটা বিধানসভা নির্বাচনে বিজেপি কিন্তু তাদের হারানোর খুব কাছাকাছি চলে গেছিলো। ইভেন 2021 সালের নির্বাচনে তো সবাই ধরেই নিয়েছিল যে বিজেপি হয়তো অলমোস্ট তৃণমূল কংগ্রেসকে হারিয়ে পশ্চিমবঙ্গে প্রথমবারের মতো সরকার গঠন করবে, কিন্তু সেবারে তারা আনফর্চুনেটলি জিততে পারেনি। যে সুযোগটা সবচেয়ে ভালো মতো রয়েছে এই 2026-এর নির্বাচনে। আর এক্ষেত্রে বলে রাখা ভালো, পশ্চিমবঙ্গের মানুষ তথা কলকাতার মানুষ এই মুহূর্তে এই তৃণমূল কংগ্রেস সরকারের উপর যেভাবে ক্ষুব্ধ হয়ে রয়েছে, শেষ 2 বা 3 বছরে তারা যেভাবে দুর্নীতি করেছে বা অজস্র ভুলভাল কার্যকলাপ বা অন্যায় কিছু কার্যকলাপ ঘটিয়েছে, তাতে করে সেটা কিন্তু একেবারেই ইনটলারেবল হয়ে গেছে। সেই কারণেই বিজেপি এই সুযোগটাকে খুব ভালো মতো কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গের নির্বাচনে তারা যাতে জয় পায় সেই পার্টিকুলার ভিক্টরিটাকে এনশিওর করার জন্যই আমি মনে করি কিছুটা হলেও তারা Mustafizur Rahman কে এই জায়গায় বলির পাঠার শিকার করে দিয়েছে। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম না, Mustafizur Rahman কে নিয়ে এই পার্টিকুলার আলটিমেট ডিসিশনটা বিসিসিআই কিংবা ভারতীয় সরকার টি20 বিশ্বকাপের পরেও তো নিতে পারতো, কারণ এখন আইপিএল শুরু হতে 2.5 মাসেরও বেশি সময় বাকি, টি20 বিশ্বকাপের 15-16 দিন পর আইপিএল শুরু হবে। এই মাঝের টাইমটাতে ভারত আর বাংলাদেশের দুই দেশের সম্পর্ক তো ঠিক হয়ে যেতেও পারতো, কারণ বাংলাদেশের নির্বাচন রয়েছে, একটা স্থায়ী সরকার ডেফিনেটলি গঠন হবে, ভারত সরকার বাংলাদেশ সরকারের মধ্যে সম্পর্ক কিন্তু ঠিক হয়ে গেলেও যেতে পারতো, একটা বেস্ট পসিবল চান্স কিন্তু অবশ্যই ছিল। কিন্তু তারা এই জায়গায় মানে এই দেরিটা কিন্তু করতে চায়নি। তার মূল রিজনটাই হচ্ছে যদি সব কিছু পেরিয়ে বাংলাদেশ সরকার গঠন হওয়ার পর কিংবা টি20 বিশ্বকাপের পর যদি Mustafizur Rahman কে নিয়ে আলটিমেট কোনো ডিসিশন নিতে হতো, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচন শুরু হতে আর মাত্র একটা মাসই বাকি থাকতো। আর ওই এক মাসে তারা কিন্তু বাঙালির এই সেন্টিমেন্ট বা এই আবেগটাকে একেবারেই কাজে লাগাতে পারতো না। সেই কারণে এই পার্টিকুলার জায়গায় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে বয়কট মুস্তাফিজ আর বয়কট কেকেআর কিংবা বয়কট বাংলাদেশ বলে একটা ক্যাম্পেইন চলছিল, এই সেন্টিমেন্টটাকে তারা খুব ভালো মতো কাজে লাগিয়ে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ওই জানুয়ারির শুরুর দিকেই, মানে নির্বাচনের প্রায় 3.5 মাস আগেই এই মুস্তাফিজুর রহমানকে স্রেফ আইপিএল থেকে তারা বের করে দিয়েছে। মানে মুস্তাফিজের এই জায়গায় ব্যক্তিগতভাবে কোনো দোষ না থাকা সত্ত্বেও। সেই কারণেই এই পার্টিকুলার বিষয়টা আমি একেবারেই মেনে নিতে পারিনি। আমার মতো অনেক ক্রীড়াপ্রেমী, অনেক ক্রিকেট প্রেমী যারা খেলাধুলার অঙ্গন আর রাজনীতিটাকে একেবারেই একসাথে মেশাতে চায় না, যতই খারাপ কিছু ঘটে যাক না কেন। এখানে তো আলটিমেটলি মুস্তাফিজের বা কোনো ক্রিকেটারের কিংবা কোনো অ্যাথলিটের তো দোষ নেই। তিনি টিম পাওয়ার পর, সব রকম যোগ্যতা থাকার পর কেন তাকে খেলার সুযোগটা দেওয়া হবে না? আর অনেক বাংলাদেশি যে বলছে তার নাকি মানে প্রাইস 9 কোটি 20 লাখ ইন্ডিয়ান রুপি উঠে গেছিলো, মানে এত টাকা দেখে তাকে নাকি এই জায়গায় বহিষ্কার করে দিয়েছে। একজন বাংলাদেশি এত টাকা পাবে সেটা নাকি ভারতীয় সরকার কিংবা ভারতীয় ক্রিকেট বোর্ড নাকি মেনে নিতে পারেনি। এটা আমি বলবো স্রেফ বাজে কথা। 9 কোটি কেন, 19 কোটি পেলেও কারোরই কিছু যায় আসতো না, কারণ তিনি তো সেটা যোগ্য। তিনি তার যোগ্যতা সর্বোচ্চ প্রমাণ অতীতে দেখিয়ে তারপরে কিন্তু মিনি অকশনে এই প্রাইসটা পেয়েছেন। এমনি এমনি তো তার জন্য তিনটা বড় বড় টিম বিট করেনি। তো সেই কারণে আমি বলছি প্রাইসটা কোনো ফ্যাক্টর নয়, শুধুমাত্র রাজনৈতিক বলি বা মোদ্দা কথায় পশ্চিমবঙ্গের নির্বাচনে ওই ক্ষমতা দখলের যে লড়াই, এই পার্টিকুলার জায়গাতেই মূলত বলির শিকার হয়েছেন Mustafizur Rahman, কোনোরকম দোষ না থাকা সত্ত্বেও। আর যেটা আমি মনে করি গোটা ক্রিকেট অঙ্গনকে তো কলুষিত করেইছে, ইভেন মানে এই পার্টিকুলার বিষয়টা হয়তো আমি আবারও একজন ভারতীয় হয়েই বলছি, অনেক ভারতীয় হয়তো স্বীকার করতে চাইবে না, মনে মনেই তারা হয়তো বিষয়টাকে রেখেছে, তারা চাইলেও হয়তো মুখ খুলতে পারছে না, কারণ তাদের সেই সাহসটা নেই প্রকাশ্যে এই পার্টিকুলার বিষয়টা নিয়ে কথা বলার। এই বিষয়টা কিন্তু গোটা ক্রিকেট বিশ্ব একেবারেই ভালো চোখে দেখেনি। আমি দেখছিলাম কিছু রিসেন্ট পাস্টের ঘটনায়, মানে বহির্বিশ্বের থেকেও অনেক বেশ কিছু ক্রিকেটার, এক্স ক্রিকেটার এই পার্টিকুলার বিষয় স্রেফ তুমুল সমালোচনা করেছেন। তারা তো এই জায়গায় ভারত বা বাংলাদেশের রাজনীতির অঙ্গনের মধ্যে একেবারেই জড়িত নন, তারা শুধুমাত্র ক্রিকেটার হিসেবে বা অ্যাজ আ স্পোর্টস পার্সন এই পার্টিকুলার বিষয়টাকে স্রেফ সমালোচনাই করেছেন। যদি অন্য কোনো দেশে বা অন্য কোনো অঙ্গনে এই ঘটনাটা ঘটতো তখন কিন্তু আমরা ওই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে সেই সমালোচনাই করতাম, বা যেটা আমরাও কিন্তু একেবারেই মেনে নিতে পারতাম না। কিন্তু যেহেতু ঘটনাটা আমাদের দেশে ঘটেছে সেই কারণে অনেকে হয়তো মনে মনে বুঝতেও পারছেন, যারা আসলেই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা তো বুঝতেই পারছেন যে ঘটনাটা আসলেই ঠিক হয়নি, যেটা হয়েছে একেবারেই আর কি অন্যায় হয়েছে, তুমুলভাবে আর কি ক্রিকেটকে এই জায়গায় কলুষিত করা হয়েছে রাজনীতি আর খেলাধুলাকে একসাথে মিশিয়ে দিয়ে। সেই কারণে আমি আবারও বলছি, মুস্তাফিজুর রহমানের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা তো দিন শেষে একেবারেই ভালো হয়নি, যেটা গোটা ক্রিকেট অঙ্গনকে কলুষিত করেছে, যেটা ইভেন পরবর্তী প্রজন্মের ক্রিকেটারদের জন্য একেবারেই ভালো কোনো বার্তা বহন করে আনলো না বলেই আমি মনে করি। কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাতে পারেন।